আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ফুলগুলোর দাম দেখাবো। এটা হলো বট গাছ বলি, অনেকে বনসাই বলি। এটা আসলে খুব কম চলে, এই এখন যেটা দেখাইতেছি। পাশের ফুলগুলো আবার বেশ ভালো চলে। তো এই ফুলগুলো হলো প্লাস্টিকের ফুল, সবগুলো ফুলই প্লাস্টিক। এগুলো আমরা দাম চাই হলো দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম। অর্থাৎ লোক বুঝে আসলে, কাস্টমারের দিকে তাকাই আসলে দাম বলতে হয়। আর বিক্রি করি দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, সবগুলোই একই রেট। এ জায়গায় যে ডিজাইনে দেখেন, এই যে লাভ ফুল আছে, বনসাই আছে, যা যতগুলো আইটেম আছে সবগুলাই একই রেট। হ্যাঁ, তো একটু উনিশ বিশ, না উনিশ বিশ না, এখানে এখানে সবগুলো একই রেটেই আমরা বিক্রি করি। অর্থাৎ দুইশো পঞ্চাশ, দুশো তিরিশ, দুইশো, অর্থাৎ যেটাই নেন একই রেট। অর্থাৎ আমরা সর্বোচ্চ যত দামে নিতে পারি আর কি। তবে দুইশো বিশ টাকার নিচে না, দুইশো বিশ টাকার নিচে কোনো ফুলই আমরা এখান থেকে বিক্রি করি না। এবং সর্বোচ্চ আপনার দুইশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যা নিতে পারি আর কি। যেহেতু মেলা তো ওভাবে আসলে ফিক্সড প্রাইসে বিক্রি হয় না। ফলসহ গাছ আছে, ফল ছাড়া গাছ আছে, এই যে ফলসহ গাছ, ফল ছাড়া গাছ যেটাই নেন একই রেট। এগুলো প্লাস্টিকের ফুল, লং টাইম ইউজ করা যায় আসলে। বাসা বাড়িতে সৌন্দর্যের জন্য আসলে ফুলগুলো খুবই দেখতে ভালো লাগে আর কি।